রাধে রাধে, হরে কৃষ্ণ। সকাল সকাল বেরিয়ে পড়নু। আজ আমার বছরের শেষ কীর্তন, মাথাভাঙা কুর্শামারি। চলো দেখতে থাকো, আজ কিছু দেখার চেষ্টা করিম। যেহেতু অভিজ্ঞতা নাই, ভুল কিছু হইলে ক্ষমা করে দেন। চেঙালা সবাই আসুক, একসাথে হয়ে অনেক কিছু দেখার চেষ্টা করিম। আজি বছরের শেষ প্রোগ্রাম, যেহেতু একটা স্মৃতিও থাকিবে। তো ময়নাগুড়ি এসে অলোকদার সাথে দেখা, আর বাকি চেঙালা কাউ আইসে নাই, যদিও এসেছে। এটা ময়নাগুড়ি ইন্দিরা মোড়। এই একে একে সবাই চলে আসিল, কিন্তু আলোচনা চলেছে, যামো কিসত, লোকাল বাসত উঠিবে না স্টেটত উঠিবে, এটা নিয়ে চেংড়া ব্যাংড়া সবাই আলোচনা করেছে। তো ফাইনালি বাসত উঠি গেনি, মৃণাল আছে পিছন পাশে, গোটা বাসটা ফাঁকা। তো গাড়িটা ছাড়ি দিছে, নিতাইদাও আসি গেছে, নিতাইদা আমার পাশ পাকে। নিতাইদার অল্প হিরো হিরো ভাব, ওদিকেরই মানুষ তো, অল্প থাকা দরকার। যাই হোক, দেখতে থাকো। গাড়ি থেকে নামি টোটোত উঠি গেনি, এলা কীর্তন মঞ্চের দিকে যাওয়া যাক। মৃণাল, সুরেশদা, মুই আর আমার দেবা, আমার চারজন একটা টোটোত আছি। পিছন পাশে আরেকটা টোটো আছে, ওটা বাকি চারজন আছে। আমার বেটিংপত্রর জন্য একটা টোটো যাইতে খুব অসুবিধা হয়। তো টোটো থেকে নামি গেনি, ফাইনালি কীর্তন আসর চলে আসনি। অনেক কীর্তন দেখো, অনেক কীর্তন শোনো। যাই হোক, কমিটি দাদাঘর টিফিন করাবে, আসির সাথে সাথে নিয়ে আসিল আমাক একটা মিষ্টির দোকান, চা খাওয়াবে। তো অলোকদা, সুরেশদা, নিতাইদা। যাই হোক, অনেক সকাল সকাল বার হওয়ার কারণে বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে আসা সম্ভব হয় না, যার জন্য চেংড়ার ঘরের ভোগ না গিয়েছে। যাই হোক, অল্প খাওয়া দাওয়া করুক। আমার অলোকদা না খায়, অলোকদা এইসব জিনিস খায় না তো। চলো দেখতে থাকো।
মনে বড়ই ছিল।
চুপ, খাবার জন্য।
नहीं है স্যার।
ভুল হইছে তোর।
ওই, তোমার কি রে?
ঠিক আছে।
नहीं है, नहीं है।
যাই হোক, আসরের বেশি সময় নাই তো, মোটামুটি এক দেড় ঘন্টা পর আসর আছে। যাই করে খাওয়া দাওয়া করে আসি। সব কটা আগাইছে দেখো।
এই যে গরম গরম ভাত, একটা দল বসছে খাওয়ার জায়গা নাই, আমার চ্যাংলাটা দাঁড়িয়ে আছে। একে একে সবাই সারিবদ্ধভাবে দাঁড়াইছে বেশ সুন্দর করি। সুরেশদা বোধহয় কিছু কোয়াচ আছে, সবাই শোনো সুরেশদা কি কয়।
এই পাপড়টা আমরা কীর্তনে আসলে মাস্ট পাবোই, এটা মিস নেই আমাদের।
এটা অ্যাড, এটা একটা অ্যাড।
আর সাথে পূজারি তেলের সঙ্গে ভাজা হবে, পূজারি তেল দিয়ে ভাজা হবে, খাওয়াটাই বেকার।
সয়াবিন তেল দিয়ে পাপড় ভাজা, সয়াবিন।
এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এই যে তেলটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম কাচ্চি ঘানি সরিষার তেল।
আরেকবার
আপনাদের যদি দরকার হয় নামটা দেখে নিন, নামটা দেখান ভালো করে।
মানে তৈলের ব্যবসা করছে না পূজারি।
পূজারি। যাই হোক,
আর বোতলটা বেকা দেখে নেবেন কিন্তু।
বেকা দেখে বোতল নেবে।
বোতলটা এরকম, বোতলটা এরকম হওয়ার কারণ কি, এটা হিট পাইছে তো একটু, এর জন্য এরকম হয়ে গেছে।
আরে কি গেছে বোতলটা, কি গেছে?
শোভা গেছে।
যাই হোক, তেল পাপড় সব কিছুর অ্যাড দেখিলেন। এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করে নিই, বেশি সময় নাই আমার হাতত। খাওয়া দাওয়া করে যায় রেডি হয়ে আসর আসি নাকবে। চলো দেখতে থাকো।
রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, ঘনশ্যাম মুকুন্দ মুরারে, ঘনশ্যাম মুকুন্দ মুরারে, রাধে গোবিন্দ কৃষ্ণ।
তো যাই হোক, আসলে একটা ছোট ক্লিপ শেয়ার করে নিই, আর আমার আসর শেষ। তো ব্লগটা শেষ করেছি। সবাই ভালো থাকবেন। কেমন হল কোনো জানান। রাধে রাধে, হরে কৃষ্ণ।